একদিন মা পার্বতী গণেশকে বলল, বাবা তোর বয়স হয়েছে, এবার বিয়ে কর। গণেশ বলল, ঠিক আছে, তবে আমার একটি শর্ত আছে। যে কন্যা প্রথমে আমাকে খাওয়াবে আমি তাকেই বিয়ে করব। এই কথা শুনে দেবতারা হেসে বলল, গণেশ আর তার খাওয়া, সবসময় খাওয়ার কথাই ভাবে। যাই হোক, এরপর সবাই গণেশের জন্য পাত্রী খুঁজতে লাগলেন। কিন্তু যেই পাত্রী খুঁজে আনা হয়, সিদ্ধিদাতা গণেশ একটাই প্রশ্ন করেন, কি কন্যা লাড্ডু বানাতে জানো তো? অবশেষে ঋদ্ধি এবং সিদ্ধি নামক দুজন পাত্রীকে খুঁজে পাওয়া যায়। পাত্রীরা গণেশের কথায় লাজুক হেসে বলে, আমরা শুধু লাড্ডু নয়, আরও 10 রকমের মিষ্টি তৈরি করতে পারি। ব্যাস, গণেশ খুশিতে লাফিয়ে উঠে টুপুর মাথায় দিয়ে বিয়ে করার জন্য রাজি হয়ে যায়। কমেন্টে লিখুন, জয় সিদ্ধিদাতা গণেশের জয়।